খুবই খারাপ যাচ্ছে ভারতের এই বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য হোক অথবা অনিচ্ছাকৃত ভাবে হোক কোন কারণে হোক অপমান যেন পিছন নরেন্দ্র জন্য না আজকে এআই সম্মেলনে আসা বিশ্ব নেতাদের মধ্যে ফ্রান্সের ফ্রান্স ইজ দ্য হোস্ট কান্ট্রি সারা পৃথিবী থেকে আহ আপনার হেড অফ স্টেটসরা এসেছেন যুক্তরাষ্ট্র থেকে গেছেন আহ যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট আর অনেকেই সেই জায়গাতে একটি ঘটনা ঘটেছে যা বিশ্বব্যাপী একটা হেডলাইন হয়েছে হয়েছে তুলপার সৃষ্টি অর্থাৎ আগে বলছিলাম যে নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া বিব্রতকর পরিস্থিতির জন্য পিছন পিছু সার্সেই না ওনার জন্য খারাপ সংবাদ এই মুহূর্তে সেটা হলো আপনি জানেন যে আহ তিন দিন বা তিনবার প্রেসিডেন্ট ট্রাম্পের ইনোগ্রাল অনুষ্ঠানের আগে ভারতের বিদেশ মন্ত্রী বা ফরেন মিনিস্টার তিনবার আমেরিকাতে পাঠিয়েছিলেন যেন কোনোভাবে একটা দাওয়াত ম্যানেজ করা যায় কিনা প্রেসিডেন্টের পক্ষ থেকে সেই অনুষ্ঠানে কারণ তারা মনে করেন যে দাওয়াত দিলেই তারা পৃথিবীর কাছে গুরুত্বপূর্ণ রাষ্ট্র অথবা আমেরিকার সাথে তাদের সম্পর্কটা সারা পৃথিবীকে দেখিয়ে করা যাবে মানে করা যাবে ভারতের পক্ষ থেকে যেভাবে তারা করতেছে এবং আই স্ট্রংলি বিলিভ দ্যাট টার্গেট ওয়াজ সিরিয়াসলি বাংলাদেশ বাট এটা হয়নি অপমান অপদস্থ হয়েছেন ইন্ডিয়ান পার্লামেন্টে প্রচন্ড সমালোচনার শিকার পাইছেন আপনার উনার পলিসি বা ডিপ্লোমেসি রাহুল গান্ধী খোঁজ নিজে ইন দ্য পার্লামেন্ট ইন দ্য ইন্ডিয়ান পার্লামেন্ট লেড আউট এ স্টেটমেন্ট অফ স্পিচ যেখানে উনি বলেছেন যে কিভাবে ইট ব্রট দি হিউমেলিয়েশন ফর দি ইন্ডিয়া ফর দি ইন্ডিয়ান পিপল ওর ইন্ডিয়া সেই অপমান যাইতে না যাইতে আরও একটি অপমান ইচ্ছাকৃতভাবে হোক অথবা উনি ইচ্ছাকৃতভাবে হোক যেন আরো পিছন সারসেই না প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সেটা কি সেটা হলো আজকে এই আপনার এই অনুষ্ঠানে প্রেসিডেন্ট ম্যাক্রন দ্য হোস্ট কান্ট্রি দ্য ফ্রেঞ্চ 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 প্রেসিডেন্ট ম্যাক্রন যখন সবার সাথে হাত মিলিয়ে বা খরমর্দন বা হ্যান্ডশেক করে করে আসছিলেন প্রেসিডেন্ট সরি দ্য প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট অফ দ্য ইউনাইটেড স্টেটস জেডি ভান্স ওনার সাথে মানে হ্যান্ডশেক করার পরেই প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বসেছিলেন এখানে কিন্তু কমপ্লিটলি ইগনোর করে মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে দুশ্মন ভাবে তার সাথে হাত বাড়িয়ে তো দেননি বরং সবার সামনে এতটা অপমানিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে এটা একটা আনবেল ঘটনা এবং সিরিয়াস রিমিলেশন ফর দ্য ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার ফার্স্ট হলো এটাকে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবে উইডেন নো দ্যাট বাট এটা কোনোভাবেই বোঝা যাচ্ছে অন দ্য বেসিস অফ

এটা ইগনোর করেছেন বা দ্য কোয়েশন ইজ হোয়াই ডিড হি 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 মেলেটস প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদি নাও ইট দ্যাট এসকালেটেড এ বিগ ডিবেট ইন ইন্ডিয়া অ্যান্ড ফ্রান্স টু সো লেডিস ইন জেনমেন ঠিক আলুক আছে এই একটা আল্লাহ বলে না যে মানে এসেছে না যে আল্লাহ ইজ্জত যদি না দেয় বা বিজ্জতি করতে চায় আপনি আসলে ফেরাতে পারবেন না এর দ্যাস আ রিয়েলিটি সো আমরা এই ঘটনাটা দেখি আজকে যে কি ঘটেছে এখানে আপনারা ভিডিওতে দেখেছেন

উনি বলতেছিলেন এটা মিস্টেক কিছু মনে করবেন না মানে বুঝা যায় কি ধরেন দেখেন মানে মানে বডির যে যে এটা উনি বুঝাচ্ছেন যে ডোড়ি দেন এটা মিস্টেক হয়েছে আপনি কিছু মনে করবেন না এটা শান্তরা দিচ্ছেন তাকে কিন্তু এটা ক্লিয়ারলি ইট সাজেস্ট এটা ইন্টেনশনাল ছিল এটা আমি আমার কাছে মনে হয়েছে না আরো একটা যদিও ভারতীয় মিডিয়া একটা শব্দ বলে নেয় এটা নিয়ে কেন ঘটল এটা মিস্টেক নাট থিঙ্ক এবার এটা যদি ডক্টর ইউনুসের প্রতি হতো ডক্টর ইউনুসের

বিশৃঙ্খলা সৃষ্টি করে যেন ও অবস্থা খারাপ সবাই ইগনোর করতেছে কিন্তু শেখ হাসিনার কাছে কেউ নিতেছে না কেউ নিতে চাচ্ছে না ভারত ছাড়া ভারত তাও গলার কাটা হিসাবে এটা তারা বলে না এটা বলে শুধুমাত্র এটা তো এই বলি এই প্রপাগান্ডিস্ট যারা আছেন বা মিস ইনফরমেশন যারা স্প্রেড করেন লয়েজ তাদের পরিণতি অ্যান্ড হিউমিলিয়েশন সামটাইম কামস অটোমেটিকলি ফ্রম দ্য গড টু বি আনস্ট এটা মানে বলা দরকার আসলে সো আজকের এই ঘটনাটা অনেকটাই বিতর্কের জন্ম দিয়েছে বাট ইন্ডিয়ান মিডিয়া সাইলেন্ট টক এ কমপ্লিটলিপ্টাইলেন্ট বা পরবর্তী সময় যে মানে গলাগুলি গুলি ডেলা ডেলে হচ্ছে এইটাই তারা দেখাচ্ছে এখানে না দেখুন আমাদের সাথে সম্পর্ক ঠিক আছে আমরা কিভাবে ফ্রান্সের সাথে আমরা উন্নত করেছি এবংেরি হিউমেলি হিমেলিটিং স্টাফ ফর ইন্ডিয়া প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আনডাউটলি উই ক্যান টেলি কান্ট্রিজ সোশ্যাল মিডিয়া ঠিক টক ইট দিস ইস্যু ইস্যু ভারতীয় মিডিয়া এক্ষেত্রে এই প্রোপাগান মোদী লেডিস্টম্যান ইন্ডিয়া মোদি একটা ইন্ডিয়ান ওকে সো এটা এলো আজকের আমার এই লাইভের বিষয়বস্তু জানালাম তবে আবারও বলছি ইট মে বি মিস্টেক বাট ইফ ইট ইস মিস্টেক এ মিস্টেক

আপনি যখন অন্য দেশের মানুষকে ইচ্ছাকৃতভাবে অপমান করার চেষ্টা করবেন আপনার অপমান কখন কিভাবে আসবে কেউ জানে না সোশ্যাল মিডিয়া পার্টিকুলারলি অন টিকটক অ্যাবাউট দিস ট্রিটমেন্ট বাই প্রেসিডেন্ট ম্যাক্রন টু দ্য প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী